শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটি শুরু করলাম গপুকে দিয়ে। তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমি কিভাবে পুজো করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা এখন দেখতে থাকো আমি কিভাবে পুজো করি। দেখো পান পাতা, পান পাতার উপর আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে ঘটে আমি স্বস্তিক চিহ্ন দিয়ে তার জলের ভেতরে হর্তুকি আর কাঁচা টাকা দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম আমের পল্লব। আমি পিতলের আমের পল্লবটাই ব্যবহার করে থাকি, আমার ভালো লাগে। তো তারপরে আমি ঘটের উপরে পান পাতা দিয়ে দিলাম। তো আমার ঘট রেডি। তো ওইখানে পাঁচটি দুব্ব, পাঁচটি ধান নিলাম, দিয়ে বসালাম। এর উপরে আমি ঘরটা বসাবো। তারপরে আমি ঘটের মন্ত্র বলে ঘরটা বসিয়ে দিলাম, মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম। তারপরে আমি ঘট শঙ্কতে জল দিলাম, কচ্ছপ মাতাকে জল দিলাম। তো শঙ্কতে আমি দুব্ব দিয়ে দিলাম তিনটা, পাঁচটা দেওয়া যায়, নটা দেওয়া যায়, সাতটা দেওয়া যায়। তো আজকে দুব্ব একটু কম ছিল, তো ওর জন্যে আমি তিনটা দিলাম। আর এদিকে আমি মন্ত্র বলে তুলসী পাতা, ডাঁটা, ফুল সব কিছু শুদ্ধ করে নিলাম চন্দন দিয়ে। তারপরে গপুকে, গোবিন্দকে, নারায়ণকে, যারা যারা আর কি সাদা চন্দন পায় তাদেরকে আমি সাদা চন্দন পরিয়ে তুলসী পাতা পরিয়ে দিলাম। দেখো গপুকেও তুলসী পাতা দিলাম। গপুকে বুকে তুলসী পাতা দিতেই হবে অবশ্যই, আর গোবিন্দের চরণে তিনটি তুলসী পাতা দিতে হয়। আমি বরাবরই এই সমস্ত পুজো মার কাছেই শিখে এসেছি। ছোটো থেকে মা আমাদেরকে পুজো করানো শিখিয়েছে। তো আমার দিদি আমি ছোটো থেকেই পুজো করতাম। আজ সম্পূর্ণ কাজ মার কাছ থেকেই শেখা আমাদের। তারপরে আমি ভোলে বাবাকে পরিয়ে দিচ্ছি। এদিকে আমি লাল চন্দন বেটে নিচ্ছি, যেহেতু রক্ষা মা আছে আমার ঘরে। যারা যারা আর কি লাল চন্দন পায়, যেমন বজরংবলী, বজরংবলীও লাল চন্দন পায়, তো আমি বজরংবলীকে লাল চন্দন দিয়ে তুলসী পাতা পরিয়ে দিচ্ছি বুকে।
তারপর এটা আমি ভোলে বেলপাতা ভোলে বাবাকে দিচ্ছি। সম্পূর্ণ পূজা হওয়ার পরে আমি বৃহস্পতিবারের ব্রত কথাটি পড়ে নিলাম। হাতে দুব্ব নিতেই হবে, ব্রত কথা পড়লে হাতে দুব্ব ফুল নিতে হয়। তারপরে আমি পড়ার পরে আরতি করছি। এক একজনের পুজো এক এক রকম, কোনো দোষ ত্রুটি থাকলে অবশ্যই বলবে। সবাই তো সব কিছু জানে না, তো জানারও শেষ নেই। আমার দাদু খুব ভালো পুজো করতো। তো তারপরে আমি গপুকে খাইয়ে দিচ্ছি। ও তো শিশু, ওকে খাইয়ে দিতেই হয়। আমার দাদু খুব ভালো পুজো করতো, আমি বলতে বলতে আটকে গেলাম। তো আমার দাদুর নাম নারায়ণ চক্রবর্তী। তো উনি ভীষণ ভালো পূজারি ছিলেন, ওনার মন্দিরেও ছিল আছে আর কি। তো উনি এখন গত হয়ে গেছে। তো বরাবরই দাদুরও পুজো দেখে এসেছে ছোটো থেকে, খুব সুন্দর পুজো করতো। তো কিছুটা হলেও পেয়েছি আমরা। তো আমাদের আমার ভিডিওটি যদি ভালো লাগলে please subscribe, comment, share please.